আসসালামু আলাইকুম। আপনার খামারে এইট্টি পার্সেন্ট রোগ ব্যাধি কম হওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিন। চলেন আমাদের মূল ভিডিওতে। নাম্বার এক, নিয়মিত কোনো নির্দিষ্ট টাইম মতন গরুকে গোসল করানো এবং গরুকে গোসল করানোর সময় গরুর পায়ের খুঁড়ির খুরির মধ্যে যে ময়লা থাকে ওইটা ভালোভাবে পরিষ্কার করে দেওয়া, তাহলে খুরা রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। নাম্বার দুই, নিয়মিত গরুর খাবারপত্র পরিষ্কার করতে হবে, এতে কোনো বাসি খাবার বা অন্য কোনো ময়লা যেন না থাকে, এতে গরুর খুরা রোগে আক্রান্ত করতে পারে, ফুড পয়জনিং এবং গ্যাস হতে পারে। নাম্বার তিন, সাত থেকে দশ দিন পর পর ফ্লোয়ার ভালোভাবে জীবাণুমুক্ত করে দিতে হবে। জীবাণুমুক্ত করার জন্য পটাশ এবং ব্লিচিং পাউডার ভালোভাবে ছিটিয়ে ব্রাশ দিয়ে এইভাবে ডলে দিলে জীবাণুমুক্ত হয়ে যাবে। নাম্বার চার, খামার থেকে মশামাছি দূর করতে হবে। মশামাছি দূর করার জন্য আমরা ফিনিশ লিকুইড এবং ডিজেল ব্যবহার করে থাকি। মাছি রোগ ব্যাধি ছড়ানোর সবচেয়ে বড় মাধ্যম, এজন্য মশা এবং মাছি সবসময় খামার মুক্ত রাখতে হবে।